يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسده في الأجساد وعلى قبره في القبور. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، إلى آخر الآية. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي صلى الله عليه وسلم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى 700 ضعف. قال الله تعالى: إلا الصوم فإنه لي وأنا أجزي به. أو كما قال النبي صلى الله عليه وسلم. সুন্নতি খুতবার পর আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের 6666 আয়াতে কারিমার থেকে মাহে রমজান সম্পর্কে একটি আয়াতে কারিমার কিছু অংশ তেলাওয়াত করার তৌফিক দান করেছেন এবং তাজদার মদিনা আখির নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহের থেকে মাহে রমজান সম্পর্কে দুইটি হাদিসের কিছু অংশ পাঠ করার তৌফিক দান করেছেন। ওই জন্য সবাই একবার অন্তর অন্তরস্থল থেকে পড়ি আলহামদুলিল্লাহ।
বনি আদমের, আদম সন্তানের প্রতিটা আমলের নেক আমলের নেকি, প্রতিটা নেক আমলের সওয়াব আমার আল্লাহ বাড়াইতে বাড়াইতে, প্রতিটা নেক আমলের সওয়াবকে আমার আল্লাহ বাড়াইতে বাড়াইতে 10 নেকি দিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আর 10 নেকিকে আমার আল্লাহ বাড়াইতে বাড়াইতে 700 পর্যন্ত করেন আমার আল্লাহ বনি আদমের, আদম সন্তানের নেক আমলকে, প্রতিটা নেক আমলের নেকিকে আমার আল্লাহ বাড়াইতে বাড়াইতে, একটা নেক আমল করলে 10টি নেকি দেয় আমার আল্লাহ। আল্লাহু আকবার। আর 10টি নেকিকে আমার আল্লাহ বাড়াইতে বাড়াইতে 700 পর্যন্ত নেকি লিখি দেয়। বলেন সুবহানাল্লাহ। রমজানের খাতিরে, রমজানের খাতিরে, রমজানের খাতিরে একটা নেক আমল করলে 10টি নেকি থেকে বাড়াইতে বাড়াইতে আমার আল্লাহ 700 নেকি পর্যন্ত করে দেয়। শুধু বান্দার অন্তরের দিকে তাকাইয়া। শুধু 700 নয়, যদি বান্দার অন্তর যদি আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহওয়ালা আল্লাহমুখী হয়ে যায়, বান্দার আমল যত একনিষ্ঠ হবে, যত একনিষ্ঠ হবে, আল্লাহর প্রেম প্রীতি ভালোবাসা যার অন্তরে যেই পরিমাণ হবে, নেক আমলের ভালোবাসা যার অন্তরে যেই পরিমাণ হবে, তার আমলকে আমার আল্লাহ বাড়াইতে বাড়াইতে 700 পর্যন্ত নেকি করে দিতে পারেন। আল্লাহু আকবার। বলেন যে আরো বাড়াই দিতে পারেন, আরো বৃদ্ধি করে দিতে পারেন, 700 থেকেও আরো আমার আল্লাহ বাড়াই দিতে পারেন। ওই জন্য সর্বপ্রথম আমরা আমাদের অন্তরকে পরিষ্কার করতে হবে। যখন কোরআন তেলাওয়াত করব, তখন আল্লাহর প্রেম ভালোবাসা অন্তর নিয়ে কোরআন তেলাওয়াত করব, তখন একটা হরফের বিনিময় 10টা নেকি থেকে আমার আল্লাহ নেকি বাড়াইতে বাড়াইতে 700 পর্যন্ত করে দিতে পারেন। 700 পর্যন্ত এটা নির্দিষ্ট একটা সংখ্যা। আমার আল্লাহ নির্দিষ্ট সংখ্যা ছাড়া আরো বেশি পরিমাণও বাড়াইতে পারেন। বন্দার কোরআনের ভালোবাসা, আমলের ভালোবাসা, মোহাব্বত যার যেই পরিমাণ অন্তরে হবে, যার আল্লাহর প্রেম প্রীতি ভালোবাসা অন্তরে যার যেই পরিমাণ হবে, তার সেই পরিমাণ নেকি আমার আল্লাহ বাড়াই দিবেন।
এরকম প্রতিটা নেক আমলের ক্ষেত্রে দানটাও, দান সদকাও যদি যেই পরিমাণ অন্তরে ভালোবাসা নিয়ে দান করবে, আমার আল্লাহ একটা টাকা দান করলে যেই পরিমাণ 10টা নেকি দিবেন, 10 থেকে বাড়াইতে বাড়াইতে আমার আল্লাহ 700 গুণ দিবেন নির্ধারিত। এর থেকেও আমার আল্লাহ আরো বেশি বাড়াই দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। শুধু আমার আল্লাহ বান্দার আমলের দিকে তাকাবে, অন্তরের দিকে তাকাবে, বান্দার আমল কি পরিমাণ আমার ভালোবাসা নিয়ে করতেছে, যার যে পরিমাণ ভালোবাসা নিয়ে আমার আল্লাহর আমলগুলা করবে, তার জন্য সেই পরিমাণ 700 পর্যন্ত করে দিবেন, আরো বেশি পর্যন্ত বাড়াই দিতে পারে। আল্লাহু আকবার। প্রত্যেক নেক আমলের ক্ষেত্রে, জিকিরের ক্ষেত্রে 700 গুণ বাড়াই দিবেন, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে 700 গুণ আমার আল্লাহ বাড়াই দিবেন, জিকির আজকারের ক্ষেত্রে আমার আল্লাহ 700 গুণ বাড়াই দিবেন। এরকম ভাবে দান সদকার ক্ষেত্রে একটার বিনিময়ে 700 গুণ নেকি পর্যন্ত দিতে পারেন। এরকম ভাবে প্রতিটা নেক আমলের ক্ষেত্রে আমার আল্লাহ 10 থেকে 700 গুণ বৃদ্ধি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার আল্লাহ কইন, ও বান্দা, প্রতিটা আমলের ক্ষেত্রে 700 গুণ হবে রে বান্দা, কিন্তু রোজার ক্ষেত্রে ভিন্ন রে, রোজার ক্ষেত্রে ভিন্ন। কারণ বান্দা রোজাটা আমার জন্য রাখতেছে, বান্দা রোজাটা আমার জন্য রাখতেছে, সেজন্য রোজার ক্ষেত্রে কোনো 10 নয়, কোনো 700 নয়, কোনো এর থেকেও বেশি নয়। রোজার জন্য কোনো নির্দিষ্ট বিনিময় নাই। বলেন সুবহানাল্লাহ। রোজার জন্য নির্দিষ্ট কোনো বিনিময় নাই, রোজার জন্য নির্দিষ্ট কোনো বিনিময় নাই। আমার আল্লাহ রোজার জন্য নির্দিষ্ট কোনো বিনিময় দিবেন না। আমার আল্লাহ কয়, রোজা তো বান্দা আমার জন্য রাখছে, কোনো মানুষকে দেখার জন্য নয়, কোনো পিতামাতাকে দেখানোর জন্য রোজা রাখে নাই, কোনো পীর মাশায়েখকে দেখানোর জন্য রোজা রাখে নাই, কোনো আলেম ওলামাকে রাগ দেখানোর জন্য রোজা রাখে নাই, পিতামাতাকে দেখানোর জন্য রোজা রাখে নাই, সহপাঠীদেরকে দেখানোর জন্য রোজা রাখে নাই, মালিককে দেখানোর জন্য রোজা রাখে নাই, মনিবকে দেখানোর জন্য রোজা রাখে নাই। রোজাটা তো আমাকে দেখানোর জন্য রাখছি, সেজন্য রোজার বিনিময়ে আমি নিজে হাতে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। রোজার জন্য, সেই জন্য রোজার জন্য কোনো নির্দিষ্ট সংখ্যা নয়, কোনো 10 থেকে 700 গুণ আমি দিব না। আমি আমার বন্দাকে আমার যা মনে চা, আমার মনে যা চা, আমি রোজার পর বিনিময়, রোজা একটা রোজার বিনিময় আমি আমার বন্দাকে আমার মনে যা চা তাই দিতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। রোজার আমল, রোজার সওয়াব, রোজার নেকি আমার আল্লাহ বেগাইর হিসাব, বিনা হিসাবে শুধু নেকি দিতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। ওই জন্য রোজাদারের প্রতিটা মুহূর্ত নেকি উঠতে থাকে, রোজাদারের প্রতিটা মুহূর্ত নেকি উঠে।
রোজাদারের প্রতি প্রতিটা মুহূর্ত নেকি উঠে, প্রতিটা মুহূর্ত নেকি উঠতে থাকে, আল্লাহু আকবার। সওয়াব উঠতে থাকে, আল্লাহু আকবার। রোজাদার হাঁটতেছে তাও নেকি উঠতেছে, রোজাদার শুয়ে রয়েছে তাও নেকি উঠতেছে, আল্লাহু আকবার। রোজাদার বাথরুমে গেছে তাও নেকি উঠতেছে, রোজাদার ঘুমাইতেছে এরপরেও নেকি উঠতেছে, আল্লাহু আকবার। রোজাদার যে অবস্থাতেই থাকুক না কেন, রোজাদারের শুধু আমলনামায় নেকি উঠতেছে, বলেন সুবহানাল্লাহ। কারণ রোজাটা বন্দা কোনো মানুষকে দেখানোর জন্য রাখে নাই, রোজাটা বন্দা আল্লাহকে দেখানোর জন্য রাখছে। ওই জন্য আল্লাহ বন্দার প্রতি, ওই রোজাদারের প্রতি খুশি হইয়া আল্লাহ ফেরেশতাদেরকে কয়, ফেরেশতাদের, রোজার আমল তোমরা লিখিও না, রোজার নেকি তোমরা দেখিয়ে দিও না, রোজার নির্দিষ্ট কোনো সংখ্যা তোমরা দিও না। এই রোজার প্রতিদান আমি নিজ হাতেই বান্দাকে দিয়ে দিব। রোজার জন্য কোনো নির্দিষ্ট সংখ্যা থাকবে না, রোজার জন্য অনির্দিষ্টভাবে আমি নেকি দিতে থাকবো। যার রোজা যে পরিমাণ তাকওয়াওয়ালা হবে, আল্লাহ ভীরু রোজা হবে। আল্লাহকে দেখানোর জন্য যার যে পরিমাণ রোজাটা হবে, আল্লাহকে সন্তুষ্টির জন্য যার যে পরিমাণ রোজা হবে, তার আমলও সেই পরিমাণ আমার আল্লাহ দিতে থাকবেন বিনা হিসেবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরকম ভাবে আল্লাহু আকবার। রোজাদারের জন্য দুনিয়ার সব কিছুর মধ্যে হিসাব থাকে, কিন্তু রোজার মধ্যে কোনো হিসাব নাই। কারণ রোজাটা নিজের যতগুলা মনের চাহিদা আছে, মনের যতগুলা চাহিদা আছে, মনের সব চাহিদাগুলো শুধু আমার সন্তুষ্টির জন্য রোজাদার প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে। খাওয়া দাবার গুলো পর্যন্ত বর্জন করেছে আমার জন্য। ওই রোজাদার সামনে খাবার, রোজাদারের সামনে খাবার, ফাতিল ভরা রোজাদারের সামনে খাবার, প্লেট ভরা রোজাদারের সামনে অনেকগুলা খাবার, কোরমা, পোলাও, বিরিয়ানি, সুন্দর সুন্দর দামি দামি খাবার রোজাদারের সামনে। আল্লাহু আকবার। ঘরের ভিতরে অনেক, আলমারির ভিতরে অনেক দামি দামি খাবার রয়েছে, মাছ, গোস্ত, পোলাও, কোরমা, বিরিয়ানি, বিভিন্ন রং বেরঙের পোলাও রয়েছে, ফল ফলাদি রয়েছে, আল্লাহু আকবার। বিভিন্ন রং বেরঙের খাবার রয়েছে। খাবার বন্দা দেখে, বন্দা খাবার রান্না করে, খাবারগুলা দেখে, খাবারগুলা লাড়াচাড়া করে, আল্লাহু আকবার। এরপরও বন্দা আমাকে কি পরিমাণ ভালোবাসে, বন্দা মুখে দেয় না, বন্দা খায় না, আমার ভালোবাসার কারণে আমাকে মহব্বত করে, আমার ভয়ে বন্দা খায় না। বন্দা এত খাবার রান্না করে, খাবার লাড়াচাড়া করে, আলমারির ভিতরে এত রং বেরঙের খাবার, আল্লাহু আকবার। দোকানের মধ্যে এত রং বেরঙের খাবার, আল্লাহু আকবার। সব জায়গায় এতগুলা খাবার, আর খাবার শুধু বন্দার সামনে, কিন্তু বন্দা খাবার মুখে দেয় না। এক মিনিট পূর্বে, রমজানের ইফতারের সময় এক মিনিট পূর্ব বন্দা ওই খাবারগুলা আমার ভালোবাসার জন্য মুখে দেয় না।
আমাকে আমার ভয়ে বন্দা মুখে দেয় না, এত দামি দামি খাবার থাকা সত্ত্বেও বন্দা খায় না, কিন্তু কেউ দেখবে না, ঘরের ভিতরে যাইয়া চুপি চাপি খাইতে পারে, কেউ দেখবে না, যেখানে সেখানে চুপি চাপি খাইতে পারে এত দামি খাবারগুলা, কিন্তু বান্দা খায় না। আমার আল্লাহ কয়, বান্দা খায় না তো আমাকে দেখানোর জন্য খায় না, কোনো মানুষকে দেখানোর জন্য না। প্রতিটা দিন, প্রতিটা নেক আমল, প্রতিটা আমলগুলা বান্দা দেখে, মানুষ দেখে, দান সদকাগুলাও মানুষ দেখে, কোরআন তেলাওয়াত মানুষ দেখে, জিকির আজকার মানুষ দেখে, হজগুলাও মানুষ দেখে। এরকম ভাবে প্রত্যেক নেক আমলগুলা মানুষ দেখে, মানুষ আরেকটা মানুষের আমলগুলা দেখে, কিন্তু রোজা দেখা যায় না। রোজা কোনো মানুষ দেখে না, কি রোজা আছে না কি রোজা নাই, আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সুতরাং বান্দা আমার জন্য আমার ভালোবাসা, আমার মহাব্বত নিয়ে রোজা ভাঙে না, চুপে চাপেও খায় না, আমার জন্য আমার ভালোবাসায় রোজা রাখছে। সুতরাং এই রোজার প্রতিদান আমি নিজ হাতে যা মনে চাই তাই দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এটাই হলো আল্লাহকে যে ভালোবাসা, আল্লাহকে মোহাব্বত করার প্রমাণ। রোজাদারের সামনে সব খাবার থাকা সত্ত্বেও রোজাদার খায় না। এটাই হলো আল্লাহর প্রেম ভালোবাসা। আল্লাহর প্রেম ভালোবাসা যার অন্তরে যেই পরিমাণ হবে, আল্লাহ সেই পরিমাণ তাকে জাযা দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে রোজা রাখার তৌফিক দান করুক। সবাই বলো আমিন।